নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সামনে আমি একটা রেসিপি নিয়ে এসেছি। তো সেটা মিষ্টি রেসিপি, মানে আমি একটা পিঠে তৈরি করব। পিঠের নাম হলো আন্তেশ্বর পিঠে। তো কী কী উপকরণ লাগবে আমার, আমি তোমাদেরকে বলবো, দেখাবো। তো এখানে আমি দুধ নিয়েছি, আর নিয়েছি চালের গুঁড়ো, আর নিয়েছি সুজি, চিনি, নুন আর বেকিং সোডা অল্প, আর নিয়েছি মৌরি। তো আমি এখন শুরু করব। মিশ্রণটা আমি তৈরি করব। পিঠের মিশ্রণটা, পেস্টটা আমি তৈরি করে নিয়েছি। তো আমি এখন শুরু করব তেলে ভাজা।
তো পিঠে হয়ে গেছে, আমি এখন পরিবেশন করব।